আল্লাহর কসম নেতৃত্ব আমি তাকে দেই না, নেতৃত্ব আল্লাহর কসম তাকে দেই না যে নেতৃত্বের ভিতরে হিরস, মনের ভিতরে আকাঙ্ক্ষা আছে যে আমাকে একটা পদ পদবি দিয়ে এই পাশে চেয়ারে বসান, আমি একটা পদ যাই, আমাকে একটা পদায়ন করা হোক। এই হিরস যার ভিতরে থাকবে, লোভ, হিরস মানে কি? হা র স, হিরস মানে লোভ, আকাঙ্ক্ষা, পদ পদবীর আকাঙ্ক্ষা যার ভিতরে মনে মনে কামনাও করবে, হুজুর বলেছেন তাকে নেতৃত্ব দিও না তোমরা। আমি যদি জানি লোকটার ভিতরে এই মোহ আছে, হুজুর বলেছেন তাকে নেতৃত্ব দিও না, এটা হারাম। এবং সওয়াল তো করাই যাবে না, চাওয়াই তো যাবেই না, আকাঙ্ক্ষাও রাখা যাবে না। হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হুজুরকে বলছেন, আল্লাহ রাসূল, আপনি অনেককে অনেক জায়গায় দায়িত্বশীল বানাচ্ছেন, তো আমি তো আপনার সাথে থাকি সব সময়, তো আমাকে একটা কোনো জায়গায় দায়িত্ব দেবেন না, মানে এই নেকির কাজে আমাকে শরীক করবেন না? কে বলছিলেন? হে আবু যর, তুমি খুব দুর্বল মানুষ, নেতৃত্বে এই আমানত অত্যন্ত দায়িত্বপূর্ণ বিষয়, আর তুমি একটু তোমার কিছু দুর্বলতা জায়গা আছে, অতএব তোমার মতো দুর্বল মানুষকে আমি চয়েস করছি না। আর এটাই বললেন, ইন্না লা নুওয়াল্লি আহাদান, নিশ্চয় আমরা নেতৃত্ব তাকে দেই না যে চায়। তুমি চেয়েছো, তুমি ডিসকোয়ালিফাই, তোমাকে এটা দেওয়া যাবে না, তোমার ভিতরে অযোগ্যতা আছে। ইন্নাকা ইমরিউন ফিকা জাহিলিয়াতুন, কিছু অবুঝি আছে তোমার ভিতরে, দুর্বল বুঝ আছে, নেতৃত্ব তোমার মতো ব্যক্তির কাছে দিলে এটা ক্ষতি হবে, অসুবিধা হবে, তুমি এখানে যেও না।